দেখুন, আমি এখানে কিছু সবজি কেটে নিয়েছি। নিয়েছি এখানে ফুলকপির ডাঁট, যেটা কচি ডাঁটগুলো সেটা আমি নিয়েছি। নিয়েছি কিছু গাজর, মূলো আর কিছুটা মূলোর ডাঁটও এইভাবে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বেগুন আর কিছুটা আলু, সব লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে তাতে হাফ চামচ পাঁচ ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে আমি এক একে সব সবজিগুলো দিয়ে দেবো, শুধুমাত্র বেগুনটা দেবো না। বেগুনটা আগেই দিলে গলে যাবে, সেই জন্য এর মধ্যে অল্প পরিমাণ হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম লোতে করে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে 1.5 চামচ পরিমাণ নিয়েছি কালো সর্ষে আর 3টে কাঁচা লঙ্কা, এটিকে খুব ভালো করে পেস্ট করে নেব। এবার ঢাকা তুলে দেখুন এগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে প্রায় 30% এগুলো আমার ভাজার সঙ্গে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেগুনগুলোকে দিয়ে দেবো। তারপর আবারও 2-3 মিনিট একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিয়ে আবারও 1-2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এটাকে মধ্যে আমি হাফ কাপ পরিমাণ দিয়ে দেবো জল। এই জল দেওয়ার ফলে এগুলো সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার আবারও গ্যাসের ফ্লেম লোতে করে দিয়ে আবারও আমি 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। এবার 5-6 মিনিট পর ঢাকা তুললে দেখুন সবজিগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেব। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। এই রান্নাতে একটু চিনি দিলে খাবারটা খেতে বেশ ভালো হয়, যেহেতু নিরামিষ রান্না। আর তারপর এর মধ্যে আমি যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেই বাটি ধোয়া জল অল্প পরিমাণ দিয়ে উপরে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে কোনো নাড়াচাড়া না করেই আবারও 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে। এবার 3-4 মিনিট পর ঢাকা তুলে সমস্তটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। প্রায় 3-4 মিনিট সময় ধরে শস্য বাটার সঙ্গে সবজিটাকে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। এই চচ্চড়িটা হবে একটু শুকনো শুকনো, তাই একটু সময় ধরে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। দেখুন জলগুলো সব শুকিয়ে গেছে। এবার শেষে এর মধ্যে কিছু ধনে পাতা কুচি অবশ্যই দিয়ে দেবো, আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। এতে ফ্লেভারটা এত সুন্দর আসে চচ্চড়িতে যে খেতে ভীষণ ভালো লাগে। দেখুন আমাদের রান্না একদম কমপ্লিট। দেখুন এই ডাঁটার চচ্চড়ি খেতে এত ভালো লাগে, গরম গরম ভাতের সঙ্গে এই ডাঁটা চচ্চড়ি হলে আর কোনো পদেরই দরকার হয় না, এক নিমেষেই যেন খাওয়াটা খুব সুন্দর হয়ে যায়।